দুর্গাপুজোর প্রত্যেকটি বাড়িতে যে জিনিসটি দরকার হয় সেটি হলো শোলার তৈরি কদম ফুল। পুজোর বাকি মাত্র কয়েকদিন, তাই কদম ফুল বানাতে ব্যস্ত শোলা শিল্পীরা। কোচবিহার জেলার তুফানগঞ্জ, দিনহাটার ও মাথাভাঙ্গার বিভিন্ন জায়গায় শোলা শিল্পীরা শোলা দিয়ে কদম ফুলের পাশাপাশি বিভিন্ন জিনিসপত্র তৈরি করছেন। তবে বর্তমান প্রজন্ম এই কাজে আর আগ্রহী হচ্ছেন না, কারণ শোলার চাহিদা বাড়লেও দাম পাচ্ছে না শোলা শিল্পীরা। বিশেষ করে এই কদম ফুলের চাহিদা বাড়লেও তারা সঠিক দাম পাচ্ছেন না। অন্যদিকে শোলা তাদের অনেক দামে কিনে নিয়ে আসতে হচ্ছে। কোচবিহার জেলার দিনহাটা এক নম্বর ব্লকের ভেটাগুড়ি বালাপাড়া এলাকায় বসবাস প্রায় কুড়িটির ওপর মালাকার পরিবারের। দুর্গাপুজোর কদম ফুল বানাতে ব্যস্ত থাকলেও তাদের গলায় শোনা গেল আক্ষেপের এই সুর। এই এলাকায় প্রায় কুড়িটির ওপর পরিবার রয়েছে। প্রত্যেক ঘরে এখন দুর্গাপুজোকে কেন্দ্র করে সোলার কদম ফুল বানাতে ব্যস্ত শোলা শিল্পীরা। তবে কদম ফুল ছাড়াও তারা শোলা দিয়ে মুটুক থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র তৈরি করেন। এই এলাকার কদম ফুল সহ বিভিন্ন জিনিস আসাম, বিহারের পাশাপাশি বাংলার বিভিন্ন প্রান্তে যায়। বর্তমানে শোলা দিয়ে কদম ফুল তৈরি করা শিল্পীদের কিছুটা সমস্যার মুখে পড়তে হচ্ছে, কারণ কদম ফুলের চাহিদা বাড়লেও তার কদম ফুল শোলার জায়গায় কিছু শিল্পী থার্মোকল ব্যবহার করে কদম ফুল তৈরি করছে, যা সোলার থেকে অনেক কম দামে বিক্রি করছেন তারা, যার ফলে শোলা শিল্পীদেরও কম দামে বিক্রি করতে হচ্ছে কদম ফুল। এ বিষয়ে দিনহাটা এক নম্বর ব্লকের ভেটাগুড়ি বালাপাড়া শোলা শিল্পী ধীরেন্দ্র মালাকার জানিয়েছেন। বালাপাড়ার আরেক মালাকার পরিবারের সদস্য সঞ্জীব মালাকার জানিয়েছেন, শোলার দাম অনেক বেড়ে গিয়েছে। একসময় শোলা বিনা পয়সায় পাওয়া যেত, তবে এখন শোলার দাম বেড়েছে। অন্যদিকে বাজারে থার্মোকল চলে এসেছে, যার ফলে শোলার কদম ফুলের চাহিদা বেশি থাকলেও দাম পাচ্ছি না আমরা। সরকার যদি এর ওপর নজর দেয় তাহলে আমরা উপকৃত হব ও আমাদের শিল্প বাঁচবে।
এখন সামনে দুর্গাপূজা আসছে তো, এখন আমাদের ছবি দিতেছি সব কদম ফুল লাগবে। এখন এই বিজয় দশমীর যে ঘরে লাগাবে লোক, আমাদের কুচবিহারের লোক, এই এখন এই সামনে দুর্গা পূজায় ফুলে সবাই আগ্রহী। মানে এখন যেটা যখন যে চাহিদা তখন সেটা বানাই। দুর্গা পূজার পরে আবার কাজ আছে মুকুটের, তখন মুকুট বানাবো। এখন এই কদিন আমরা দুর্গা পূজার ফুলে বানাই।
কদম ফুল আগে
ঠিক আছে, এখন তৈরি করা হয়ে গেছে অনেক। আমাদের অন্য অন্য কাজ যারা শিখেছি তারা শিখছে। এখন যে রেটটা সেই রেটটা এখন কম হয়ে গেল, এই রেটে পোষাচ্ছে না। পরিশ্রম করি ঠিকই, কিন্তু কদম ফুলে পয়সা রেট নেই।
মানে সেটা কেন?
কেন হচ্ছে এখন মানে প্রোডাকশনটা বেশি হচ্ছে, আগে একটু প্রোডাকশনটা কম ছিল, তারপরে তখন চাহিদাটা ভালো ছিল, রেটটা ভালো ছিল। এখন প্রোডাকশনটা বেশি, থার্মোকল ফুল তৈরি হয়েছে, বাজারে শোলা তৈরি হচ্ছে, দুই পদ্ধতিতে তৈরি হওয়াতে মার্কেটটা হচ্ছে না।
মানে থার্মাকল আসা থেকে এই ধরনের আহ, আহ, সম্মুখীন সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা?
হ্যাঁ,
থার্মাকল থার্মাকল দিয়ে তৈরি হওয়া থেকে এই সমস্যা,
তৈরি হওয়াতে আমাদের সমস্যাটা হচ্ছে। যদি সোলার ফুল অরিজিনাল থাকতো তাহলে ঠিকই পয়সা ঠিক হতো।
মানে থার্মাকলের দাম কম হয়, সেই ক্ষেত্রে আপনারা
থার্মোকলের দাম কম, ওই জন্যে বাজারে বাজারটা শেষ। এখন পাঁচ টাকা দেয় থার্মোকল ফুল, সোলার ফুল অরিজিনাল করতে হলে দশ টাকা নিচে দেওয়া যাবে না। আমরা চাই থার্মোকলটা বন্ধ হয়ে যাক, অল্প মাল হোক, পাবলিক পয়সা পাক, জনগণ পয়সা পাক, যে শ্রম করে তাহলে পয়সাটা পাবে। আর এখন যদি বাজারে সোলার যে মূল্য হাজার টাকা করে শ, তাহলে সোলার মূল্য অথচ কিন্তু কদম ফুলের মূল্য নাই, তাহলে কী করে পোষাবে? ওই জন্য আমাদের এখন ছেলেরা বানাচ্ছে না, বাবা কোম্পানিতে যাই তা ভালো, তুমি বুড়ো বৃদ্ধ বয়সে করো, এই লাইনে আর আসতেছে না। ও যদি কোম্পানিতে যায় পঁচিশ তিরিশ হাজার মাসে পাবে, আর এদের ডেইলি হবে না এই পয়সা, ঠিক আছে করো। আমরা এই বৃদ্ধ বয়সে এখন সোলার কাজে করে আদার্স কাজ করতে পারবো না অন্যটা, তার জন্যেই এই সোলার কাজে ধরিয়েছে পয়সা।
মানে বাঁচিয়ে রেখেছেন আর কি।
হ্যাঁ, বাঁচিয়ে রেখেছে কোনো রকম।
স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন, কোচবিহার।